টানা বৃষ্টিতে Barishal, Khulna সহ বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা। দুদিন ধরেই কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টি হচ্ছে Barisal এ। এতে নগরীর Battala-Navagram Road, Munshi Garage, Bhatikhana এলাকাসহ বিভিন্ন এলাকা জলমগ্ন রয়েছে। সড়কে জমেছে হাঁটু পানি, দেখা দিয়েছে যানবাহন সংকট, প্লাবিত হয়েছে বাসাবাড়ি। এতে ভোগান্তিতে নগরবাসী, বেড়ে গেছে কীর্তনখোলা নদীর পানি।
এখানে জলাবদ্ধতার কারণে যে মানুষের যে দুর্ভোগ, একটু পানি হইলে Barisal এ হাঁটু সমান পানি উঠে যায়।
এই জলাবদ্ধতার জন্য কর্তৃপক্ষ যদি ভূমিকা নেয় তাহলে হয়তো এটা থাকবে না, কিন্তু কর্তৃপক্ষ সেরকম কোনো ভূমিকা নেয় না।
Khulna য় গতকাল থেকে থেমে থেমে ঝরছে বৃষ্টি। এতে তলিয়ে গেছে রয়্যাল মোড়, সোনাডাঙ্গা আবাসিক এলাকা, দোলখোলা, মৌলভীপাড়া সহ নগরীর বিভিন্ন নিম্নাঞ্চল। সড়কে পানি জমায় চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। এছাড়া উপকূলের বিভিন্ন স্থানেও বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। আজ সারাদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
শুক্রবার সন্ধ্যা থেকে হয়তো বৃষ্টিটা শুরু হয়েছে, এরপর থেকে অল্প অল্প করে আজকের গতকালকে থেকে খুব বেশি সমস্যা হয়েছে।
রিক্সার অনেক কিছু যানজটের জন্য মানে ক্ষতি হয়, তারপরে আপনার এই চালাতে গেলে মোটর টটর অনেক কিছু ক্ষতি হয়।
দর্শক, বৃষ্টি জলাবদ্ধতার খোঁজখবর জানবো আমরা সহকর্মীদের সাথে যুক্ত হব। প্রথমে যেতে চাই Barisal এ, আমার সহকর্মী কাউসার হোসেন সেখানে রয়েছেন। কাউসার, নগরীর আবহাওয়া ও জলাবদ্ধতার সবশেষ চিত্র কি দেখছেন আমাদেরকে জানাবেন।
ইশরাত, এই মুহূর্তে Barisal এ যে বৃষ্টির তীব্রতা সেটি কিছুটা কমে এসছে, তবে গত দুই দিনের যে থেমে থেমে বৃষ্টি বা মুষলধারায় যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির প্রেক্ষিতে যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, এই জলাবদ্ধতার কারণে কিন্তু নগরবাসী বেশ ভোগান্তিতে পড়েছে। আমি যে জায়গাটি রয়েছি এটি নগরীর বগুড়া রোড এলাকা এবং এই এলাকায় কিন্তু Barisal এর যে সবচেয়ে বড় যে সরকারি বালিকা বিদ্যালয়টি সেটি রয়েছে এবং সেই বালিকা বিদ্যালয়টিকে কেন্দ্র করে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কোচিং সেন্টার রয়েছে এবং এই কোচিং সেন্টারগুলোতে যারা শিক্ষার্থীরা সকালে এসছেন বা যারা দুপুরে আসবেন তারা কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছেন। এবং এই জলাবদ্ধতার কারণে আমরা যতটুকু জানতে পেরেছি বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান এলাকার বন্ধ রয়েছে। শুধু এই বগুড়া রোড নয়, নবগ্রাম রোড, পলিটেকনিক রোড থেকে শুরু করে মুন্সি গ্যারেজ, কলেজ এভিনিউ, বেশ কিছু যে নিচু এলাকাগুলো রয়েছে সেই নিচু এলাকাগুলোতে কিন্তু পানি জমে গেছে এবং যারা দেখার রয়েছে বা নগর কর্তৃপক্ষ রয়েছে, সিটি কর্পোরেশন, তারা কিন্তু এই মুহূর্তে আসলে এই জলাবদ্ধতা নিরসনের কোনো ব্যবস্থা নিতে পারছেন এবং নগরবাসী বলছে প্রতি বছর বর্ষায় কিন্তু এই ভোগান্তিতে সাধারণ মানুষ পড়েন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। ইশরাত।
কাউসার, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এবার Khulna য় যেতে চাই। আমার সহকর্মী প্রবীর বিশ্বাস আমার সাথে যুক্ত আছেন। প্রবীর, নগরীর জলাবদ্ধতার সমস্যা তো দীর্ঘদিনের, প্রকল্প চলছে, তারপরও ভোগান্তি কমছে না কেন?
ভোগান্তি কমছে না, প্রকল্পের কাজ শেষ হয় না এবং প্রকল্প সঠিকভাবে সঠিক পরিকল্পনা অনুযায়ী হয়েছে বলেও কিন্তু নগরবাসী মনে করে না। সে কারণে হালকা থেকে একটু ভারী বৃষ্টিপাত হলেই Khulna নগরীর অধিকাংশ এলাকা কিন্তু তলিয়ে যায়। আমরা রয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা নগরীর পিটিএন মোড় বলা হয়। দেখতে পাচ্ছেন এই রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পানি রয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী গতকাল সকাল 6টা থেকে ভোর 6টা থেকে আজকে ভোর 6টা পর্যন্ত 64 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পরবর্তী 3 ঘন্টা অর্থাৎ 9টা পর্যন্ত আরও 24 মিলিমিটার এবং 9টা থেকে 12টা পর্যন্ত আরও 15 মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছে। এই যে বৃষ্টিপাত দীর্ঘ সময় ধরে, তাহলে কিন্তু এটা আসলে জলাবদ্ধতা হওয়ার কথা নয়, কারণ বৃষ্টিপাত যেটাই হোক না কেন বৃষ্টিটা হয়েছে দীর্ঘ সময় ধরে, অর্থাৎ বৃষ্টি নামবে পানি চলে যাবে। এর দুই পাশে যে নদী রয়েছে ভৈরব এবং রূপসা নদী, আসলে সেখানে চলে যাবে বলে নগরবাসী মনে করে, কিন্তু ভোগান্তি যেটা সেটা যায় না। সে কারণেই কিন্তু জলবদ্ধতা হয়। জলবদ্ধতা মাথায় নিয়েই কিন্তু মানুষকে চলতে হয়। এর ফলে মানুষের যে দৈনন্দিন জীবন জীবিকা বা জীবন প্রবাহ সবটাই কিন্তু প্রভাব পড়েছে। বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, যারা বিভিন্ন রিক্সা ভ্যান এগুলো চালিয়ে জীবিকা নির্বাহ করে, যারা খেটে ময়দানে কাজ করে, যারা মৎস্যঘেরে কাজ করে, তারা কিন্তু বিড়ম্বনায় পড়েছে। দেখতে পাচ্ছেন যে নিতান্ত নিরুপায় না হয়ে মানুষ কিন্তু ঘর থেকে বের হচ্ছে না। সে কারণে এই ভোগান্তি থেকে তারা কিন্তু অবসান চায় এবং সে দায়িত্ব সিটি কর্পোরেশনের বর্তমান যারা দায়িত্বে আছে সে বিষয়টি দেখবে। আর আবহাওয়া অফিস বলেছে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেটা আজকে সারাদিন অব্যাহত থাকবে এবং আগামীকাল পর্যন্ত সেটি হতে পারে। ইশরাত।
প্রবীর, ধন্যবাদ আপনাকে।